নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শুধুমাত্র আমার খাওয়া দাওয়াটা, দুপুরের মেনুটা শেয়ার করব। তো চলো দুপুরের মেনুতে কী কী বানিয়েছি সেটাই দেখে নিই। আর আজকের অম্বুবাচীর শেষ দিন, মানে আজকের বুধবার, তো অম্বুবাচী কদিন আমি নিরামিষই খাওয়ারই চেষ্টা করেছি। তো দেখো আজকের মেনুতে কি রেখেছি। ভাত, এটা হচ্ছে লাল শাক ভাজা, একেবারে নিরামিষ। এটা পটল আলুর একটা ইউনিক তরকারি, যেটা আমি এইভাবে রান্না করলে আমার বর ভীষণ ভালো খায়। এখানে আছে ডুমুরের তরকারি, যেখানে ডুমুর গোটা কিনা দেখাই যাচ্ছে না। এইভাবে রান্না করলে আমার বর ভালোবাসে ডুমুর, না হলে খেতে চায় না। আর এখানে আছে মুসুরির ডাল, কালো জিরে দিয়ে ফোড়ন। আমাদের অনুকূল ঠাকুরের দীক্ষিত আমাদের ঋত্বিকরা বলেন যে মুসুর ডাল কিন্তু নিরামিষ, তো যেই কারণে দেখো এখন আমি এইগুলোই খাওয়া দাওয়া করে নেব। আর যারা আমার নতুন বন্ধু জয়েন করেছো, আজকে প্রথমবার দেখছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, এভাবেই আমাকে সাপোর্ট করো। আর অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি। শাক ভাজা দিয়ে শুরু করলাম। অ্যাকচুয়ালি শাকটা ভাজাটা অনেকটা হয়ে গেছে, আর বর না বেশি শাক ভাজা খেতে চায় না, ওই জন্য ওকে অল্প দিয়ে আমি বেশিরভাগটা রেখেছি। আমি আগে একেবারে ডুমুর খেতাম না, বিশ্বাস করো। এখন আমার ডুমুর এত ভালো লাগে, কিন্তু এইভাবে রান্না করতে মানে ডুমুরটাকে একদম বোঝা যাবে না যে এটা ডুমুর, তবেই আমি খেতে পারবো, নাহলে আমি খেতে পারবো না। ডুমুরটা কাটতে ভীষণ সময় লাগে, ডুমুরের ভেতরের অংশটা পুরো ফেলতে হয়, যেই কারণে আমি ডুমুর আগের দিন রাত্রিবেলা কেটে রাখি, পরের দিন সকালে রান্না করব বলে। আদা জিরে দিয়ে রান্না করি, এত সুন্দর হয়। নিজে রান্না করে নিজেরই প্রশংসা করছি।
খাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এখনের মতো টাটা। দেখা হবে অন্য আবার কোনো নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে একটা লাইক আর একটা ছোট্ট কমেন্ট করে দিও, ঠিক আছে? টাটা।